বেঙ্গালুরুর এক শীতের সকাল। গাড়িটা পার্ক করে দিয়েছি। আজকে নিয়ে যাব আপনাদেরকে গুঞ্জুর লেকে। গুঞ্জুর লেকটা আমার বাড়ি থেকে দেড় কিলোমিটার। ছুটির দিনে আমরা এখানেই মর্নিং ওয়াক করতে আসি, বেশ ভালো লাগে।
Hello everyone, I am Atreyee, welcome back to my channel Everyday Echoes Atreyee. আজকে আমরা যাচ্ছি একটা লেকে, সেখানে মর্নিং ওয়াক করব আর দেখে নেব লেকটার কি অবস্থা আছে। ব্যাঙ্গালোরের লেকগুলোকে সব হচ্ছে বুঝিয়ে দিচ্ছে, তারপরে হচ্ছে এই জন্য ড্রেনেজের এত প্রবলেম হয়ে যাচ্ছে। দেখে নেব, আমার ফ্রেন্ডসরা রয়েছে, সবার সাথে আমি এসেছি আজকে। আর চলুন এই দেখুন আমার ফ্রেন্ডসদেরকে।
वाह, फर्स्ट टाइम हम लोग गेट से एंट्री करेंगे लेक में। वाह वाह वाह।
গুঞ্জুর লেকটা খুব সুন্দর ছিল আগে, কিন্তু এই গেটটা ছিল না, এখন ধীরে ধীরে ডেভেলপ করছে। এরপরে লেকে একটু জল চলে এলেই ব্যাস, দেখতে খুব সুন্দর লাগবে। কোভিডের পরে পরে যখন মর্নিং ওয়াক করবার জন্য আসতাম, তখন কিন্তু এখানে খুব সুন্দর জল ছিল, তার বিউটিটা ছিল অসাধারণ। এখন একটু বিউটিটা কম হয়ে গেছে। অ্যাকচুয়ালি বেঙ্গালুরু শহর তার আধুনিক জীবনযাত্রা এবং প্রযুক্তিগত উন্নতির জন্য বিখ্যাত হলেও এর প্রকৃতি এবং লেকগুলোর সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্যটা কিন্তু ভীষণ মুগ্ধ করত। রবিবারের সকালে শীতের হিমেল হাওয়া আর সূর্যের নরম রোদ গায়ে মেখে ব্যাঙ্গালোরের এই গুঞ্জুর লেকের ধারে হাঁটতে বেরিয়েছিলাম।
আগে অনেক জল ছিল, খুব সুন্দর লাগতো, কিন্তু এখন সেই জলটুকু কম হয়ে গেছে। আর ওপাশে যে দূরের বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা ছিল না আগে, এই অ্যাপার্টমেন্টটা। এই অ্যাপার্টমেন্টগুলোর কারণেই হচ্ছে কি যে সব বন্ধ করে দিচ্ছে। কোন দিন এখানেও একটা অ্যাপার্টমেন্ট হয়ে যাবে।
এই সময়টা শহরের কোলাহল থেকে বেরিয়ে প্রকৃতির সঙ্গে সময় কাটানোর এক অসাধারণ অভিজ্ঞতা দেয়। কিন্তু সকালটা ছিল সত্যিই মন ভালো করার মতো। আর মন ভালো থাকলে দু চারটা সেলফি তো উঠবেই উঠবে। এই দেখুন, প্রকৃতি সুন্দর থাকলে মন ভালো লাগবে, মন ভালো থাকলেই ফটো উঠবে।
बस बस बस, सेल्फी लेने में बस।
पुराना होगा सोचो।
कितना पुराना नहीं है, बैम्बू ट्री बढ़ता है बहुत जल्दी।
हाँ, ये यंग है, इसका बैम्बू भी येलो नहीं हुआ है।
हाँ एग्जैक्टली।
একটা মিষ্টি সকাল উপহার পেয়েছিলাম আমি, আর আপনাদেরকেও দিলাম সেই উপহারটা। ঘাসের ওপর শিশির বিন্দু জমে রয়েছে, আর তার উপর পড়েছে সূর্যের আলো, আর সেই সূর্যের আলোই ঝিলমিল করছে শিশির বিন্দু। লেকের জলে আকাশের প্রতিফলন দেখে মনটাও খুব ভালো লাগলো। লেকের এই চারপাশে অনেক অজানা পাখি উড়ে বেড়াচ্ছিল, যেগুলোকে আমি অত ভালো করে ক্যাপচার করতে পারিনি। সেগুলো দেখতে কিন্তু ভারী ভালো লাগছিল, কিন্তু আমি তার নামও অনেক পাখির জানি না। বিশেষ করে সাদা বকগুলোকে দেখতে তো খুব ভালো লাগছিল। সেগুলোকে দেখে মনে হলো যেন প্রকৃতি এখনও কিন্তু তার সৌন্দর্য ধরে রেখেছে। তবে এই লেকগুলোকে ঘিরে প্রকৃতির যে অপরূপ রূপ, তা আজকাল আর আগের মতো নেই জানেন। বেঙ্গালুরুর লেকগুলোর অবস্থা এখন খুবই খারাপ। অনেক জায়গায় এই লেকগুলো সংরক্ষণ করাই হয় না, বরং লেকের জায়গায় এখন ইমারত তৈরি হচ্ছে। জানেন, এই অসচেতনতা শুধু লেকের সৌন্দর্য নষ্ট করছে না, বরং শহরের পরিবেশ এবং বাস্তুতন্ত্রের উপরও কিন্তু এর বিরূপ প্রভাব ফেলছে এবং পড়ছেও।
আরো একজন বন্ধু এসে জয়েন করেছে, স্কুটি নিয়ে চলে এসেছে।
লেকগুলো বন্ধ হয়ে যাওয়ার কারণে বেঙ্গালুরুর ড্রেনেজ ব্যবস্থাও খুব খারাপ হয়ে গেছে, আর বৃষ্টির সময় জল নেমে যাওয়ার কোনো ব্যবস্থা থাকে না।
এখানে প্রচুর ধরনের পাখি দেখতে পাওয়া
তার ফলে শহরের জলবদ্ধতা সমস্যা বৃদ্ধি পাচ্ছে। অথচ লেকগুলো যদি ঠিকঠাক রক্ষণাবেক্ষণ করা যেত বা করা হয়, তবে এগুলো শুধু শহরের সৌন্দর্য বৃদ্ধি করতো না, বরং পরিবেশের ভারসাম্য রক্ষায় একটা দারুণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। আমার তো তাই মনে হয়। ইপসিতা এখানে কতগুলো অপরাজিতা ফুল পেয়েছে, এগুলো এখন ভাগাভাগি হচ্ছে, প্রত্যেকে স্নান করে বাবার মাথায় দেবে।
हम्म आंची आंची मंजू है। ये कौन सा फ्लावर?
ये
আর কেউ কেউ তো বীজও তুলে
अरे
अपराजिता।
নিয়ে যাচ্ছে।
अपराजिता, वो ब्लू कलर का आता है ना उसका।
ফুলগুলো কিন্তু ওই লেকের ধারেই হয়েছিল, দেখতে ভারী সুন্দর লাগছে না? লেকে জল থাকলে সেটা দেখতে খুবই ভালো লাগে। পাখিরা আসে, বিভিন্ন রকমের পাখির কলরব শুনতে পাওয়া যায়। ওই যে কিচিরমিচির একটা আওয়াজ হয়, সেটা শুনে মনটা এত ভালো লাগছিল কি আর বলবো। চারপাশটা যেন আরও জীবন্ত হয়ে উঠছিল। সকালবেলায় হাঁটার সময় এই লেকগুলো এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা সত্যিই একটা আলাদা অভিজ্ঞতা জানেন। চারিদিকের গাছপালা, পাখির ডাক আর হালকা শীতের হাওয়া, শীতের হিমেল হাওয়া মিলিয়ে মিশিয়ে পরিবেশটা সত্যি মনে শান্তি দিচ্ছিল। লেকের মধ্যেখান থেকে এইখানে বড় বড় বোল্ডার এই পাথরগুলো ফেলে এটা কানেক্ট করেছে ওই পাশে, মানে লেকটা বিশাল বড়, আর তার পাশে মধ্যেখান থেকে এই পাথর দিয়ে কানেক্ট করেছে। কিছু ব্যাপার আছে হয়তো, তাই কানেক্ট করেছে। দেখুন আমার ফ্রেন্ডসরা হচ্ছে ওই পাশে রয়েছে, ওই দিক থেকে ঘুরে ঘুরে আসছে। আমি আপনাদেরকে দেখানোর জন্য এই মাঝ বরাবর হচ্ছে যাচ্ছি। বকগুলো উড়ে বেড়াচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে দেখুন।
রবিবারে সকালের হাঁটাটা খুব ভালো হলো কিন্তু। তারপরে আবার সাথে যদি বন্ধু থাকে, বন্ধুদের সঙ্গে সময় কাটানো, গল্প করা আর হাঁটা এবং প্রকৃতির মাঝে কিছুক্ষণ থাকার সুযোগ পেয়ে মনটা একদম ফুরফুরে হয়ে গেল। এরপরে বাড়িতে ফিরে তো গতানুগতিক কাজকর্ম রয়েইছে, এইটুকু সময় যে পেলাম সেটাই কি কম বলুন তো? তবে লেকগুলোর বর্তমান অবস্থা দেখে মনে হলো আমাদের এই প্রকৃতিকে রক্ষার জন্য আরও সচেতন হতে হবে আমাদেরকেই। লেকগুলোকে সংরক্ষণ করতে হবে এবং অবৈধ নির্মাণ বন্ধ করতে হবে। কারণ এই লেকগুলো শুধুই সৌন্দর্য নয় জানেন, আমাদের শহরের পরিবেশ রক্ষা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আসুন আমরা সবাই মিলে যদি এই প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে পারি আর এই সৌন্দর্যকে ধরে রাখতে পারি, প্রকৃতির সৌন্দর্য ধরে রাখার জন্য এগিয়ে আসি, যাতে ভবিষ্যতের প্রজন্মও এই সুন্দর সৌন্দর্য উপভোগ করতে পারে, ভালো আর কি বা হতে পারে বলুন। আমি শুনেছি ব্যাঙ্গালোরে এক হাজারের থেকেও বেশি লেক ছিল, যে লেকগুলোকে বন্ধ করে করে ইমারত তৈরি হচ্ছে, বড় বড় বিল্ডিং, অ্যাপার্টমেন্ট এগুলো তৈরি হচ্ছে। আর এই জন্য তো শহরের মধ্যে অল্প বৃষ্টি হলেই বন্যার সৃষ্টি হচ্ছে, ড্রেনেজের প্রবলেম হচ্ছে, জলের সমস্যা দেখা দিচ্ছে। এগুলোকে বাঁচিয়ে রাখতে পারলে বেঙ্গালুরু শহর কিন্তু আরও সুন্দর হয়ে উঠবে। আর সহযোগিতা চাই আমাদের। আমরা যদি একটু হাত বাড়িয়ে দিই তাহলে এই পাখিগুলোরও বাসস্থান পাবে আর মানুষও খুশিভাবে থাকতে পাবে। কি সুন্দর লাগছে একটু দেখুন, ভাবা যায় এটা বেঙ্গালুরু শহর। এই লেকের মধ্যে জলটা কম আছে বলে তাই, এই লেকে আগে প্রচুর জল ছিল। আশা করি ধীরে ধীরে জলটা ভালো মতন জমে গেলে দেখতে আরও সুন্দর লাগবে।
খুব সুন্দর লাগছে। অনেকদিন পর হচ্ছে কি যে এখানে এলাম, জলটা আছে বলেই ভালো লাগছে। আদারওয়াইজ জল যখন ছিল না তখন একদম শুকনো, এত খারাপ লাগতো, দেখতেই খারাপ লাগতো। একটা সময় এখানে এত বেশি জল ছিল যার জন্য এই লেকটার বিউটি খুব ভালো ছিল। আর এখন ধীরে ধীরে হচ্ছে জল কম হয়ে যাচ্ছে এবং তার সাথে সাথে কনস্ট্রাকশন বেড়ে যাচ্ছে, যার জন্য এটার বিউটি কম হয়ে গেছে। কিন্তু এখন আবার সেই জল চলে আসতে বেশ ভালো লাগছে।
এই পাখিগুলোর নাম জানি না, কি সুন্দর অবাধ স্বাধীনতায় ভেসে বেড়াচ্ছে দেখুন, আর আবার ডুব সাঁতারও কাটছে, দারুণ লাগলো দেখতে। এই শীতের সকাল বেঙ্গালুরুর লেকের ধারে হাঁটার অভিজ্ঞতা যেন মন ভালো করে দিল। তেমনি লেকগুলোর করুণ অবস্থা দেখে মনের মধ্যে একটা দায়িত্ববোধও জাগিয়ে তুলল। আমরা যদি এখন থেকে সচেতন না হই তবে হয়তো খুব শিগগিরই এই প্রাকৃতিক সৌন্দর্য শুধুমাত্র স্মৃতি হয়েই থেকে যাবে। ধীরে ধীরে সব কিছু আমরা হারিয়ে ফেলব। সেটা যাতে না হয় তারই ব্যবস্থা আমাদের করা উচিত।
পাখিগুলো জলের মধ্যে খেলছে, এত সুন্দর লাগছে দেখতে। প্রকৃতি কত সুন্দর হয় ভাবুন, কিন্তু এই প্রকৃতিকে আমরা নষ্ট করে দিচ্ছি দিনকে দিন কংক্রিটের জঙ্গল বানিয়ে বানিয়ে। কিছুটা ওটাও দরকার, ঠিক আছে, কিন্তু কিছুটা এটাও দরকার। এটা যদি ঠিক না থাকে সামঞ্জস্য কিন্তু ঠিক থাকবে না।
লজ্জাবতী লতা দেখলেই শৈশব মনে পড়ে যায়। শৈশব শুধু মনে পড়ে কেন, শৈশবে ফিরে যাই। এখনও এত বড় হয়ে গেছি, তারপরেও যেন মনে হয় পাতাগুলোকে একটু ছুঁয়ে দিই, একটু ওদের সাথে খেলি, একটু ওদের পাশাপাশি থাকি। খুব ভালো লাগছিল। আমার ফ্রেন্ডসরা অনেকটা এগিয়ে গিয়েছিল। আমি কিন্তু এই টাচ মি not, এই লজ্জাবতী লতাকে নিয়ে একটু খেলে তারপরে আবার ওদের সাথে যোগদান করেছি।
ভগবানের কি সৃষ্টি!
রবিবারের এই ফুরফুরে রোদ আর এত সুন্দর প্রকৃতি আমাকে মন ভালো করার জন্য একটা দারুণ উপহার দিয়েছিল, যেটা আমার খুব ভালো লেগেছে। আশা করি এই ব্লগটা দেখলে আপনাদেরও খুব ভালো লাগবে।
চলুন এবার পার্কের থেকে বেরিয়ে যাব, আর আবার হচ্ছে কি যে নিয়ে আসবো আমার ফ্যামিলিকে, হাজবেন্ডকে, ঋদ্ধিকে নিয়ে আসবো। খুব ভালো লাগলো, হালকা হিমেল হাওয়া, শীত পড়ার আগে যেরকম একটা হালকা হিমেল হাওয়া চলতে থাকে, ব্যাঙ্গালোরে এই হাওয়াটা সবসময়ই চলে, কিন্তু এখনের যে হাওয়ার ধরনটা সেটা একটু অন্যরকম। তো খুব সুন্দর একটা হালকা হিমেল হাওয়া চলছে, খুব ভালো লাগছে, গায়ে লাগছে। আর হালকা একটা জ্যাকেট পরলে আপনারা পরতেই পারেন, কিন্তু আমার যেহেতু গরম বেশি আমার ভালো লাগে না, তাই আমি জ্যাকেট বিনাই এসেছি। কিন্তু খুব ভালো লাগছে, খুব ভালো ফিলিংস, সুন্দর লাগছে।
লেকের পাশেই এই স্কেটিংয়ের রিংটা রয়েছে। দেখুন এখানে প্রচুর বাচ্চা আসে স্কেটিং শিখতে। ঋদ্ধিকেও নিয়ে আসার কথা হচ্ছিল। ওর স্কুলে একটা কোনো একটা গেম আছে যেখানে স্কেটিং হচ্ছে চাই, আদারওয়াইজ ও পারবে না ওটা করতে, যার জন্য ওকে স্কেটিংটা শেখাতেই হবে, মাস্ট। তো এখনও পর্যন্ত আসিনি আমরা, নিয়ে আসবো ওকে খুব তাড়াতাড়ি। দেখে খুব ভালো লাগছে। আর একদিন বাড়ির সবাইকে নিয়ে আসবো এই লেকে, যাতে ওরাও এনজয় করে। চলুন এবার বাড়ি যাওয়ার পালা। এক দেড় ঘন্টা আমরা এই লেকে কাটিয়েছি, খুব ভালো লেগেছে। হঠাৎ করে আবার ডিসিশনও হচ্ছে এখন, চলো কিছু টিফিন খেয়ে আর যাই।
सब हम लोग घर जा रहे हैं अभी।
এই যে পাশেই উডুপি আছে, উডুপিতে টিফিন টিফিন খেয়ে আবার বাড়ি যাওয়া হবে। জানেন আমি ব্যাঙ্গালোরে কতদিন কাক দেখতে পাইনি, দাঁড় কাকগুলো দেখতাম যেগুলো একদম কালো কুচকুচে, কিন্তু এই যে আমাদের ওদিকে দেখা যায় না এই গ্রে কালারের গলার দিকটা, ওই কাকগুলোকে আমি এই লেকের ধারে দেখতে পেলাম। কি ভালো লাগছে দেখুন।
Video हो रहा है,
এটা আমার এক ফ্রেন্ড ফুল তুলেছে। আর ফটো তোলা নিয়ে কি সমস্যা, লেকের ধারে জলের ধারে যতটা পারছে ভেতরের দিকে ঢুকে গিয়ে আমার একটা সিঙ্গেল ফটো হোক, আমার একটা সিঙ্গেল ফটো হোক, এই পাঁচ বন্ধু মিলে গেলে যা হয় আর কি।
ফটো সেশন চলছে। তো তখন আমার মনে হলো যতটা সামনের দিকে যাওয়া যেতে পারে একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এপাশের থেকে জল স্টার্ট হয়েছে, জলটা বেশি নেই।
ফটো তোলাও হলো লেকের ধারে জলের ধারে। এরপরে টিফিন খেতে গেলাম আমরা।
যেমন কাকগুলোকে দেখতে পাইনি, সেরকম অনেক দিন পর শঙ্খচিল, ঈগল, ওই চিলগুলো, চিল জাতীয় হচ্ছে কি যে পাখিগুলোকেও দেখতে পেলাম অনেক দিন পরে।
আছে। এরপরে গাড়ি নিয়ে আর ব্রেকফাস্ট করতে যাব।
हेलो गाइस, अब हम लोग जा रहे हैं घर। Tata bye bye.
घर नहीं जा रहे, ब्रेकफास्ट करने जा रहे हैं ना?
ब्रेकफास्ट करने जा रहे हैं, चाय पियेंगे, साथ मिलते हैं। आप घूमना फिरना हो गया, आप भी चलिए, आइए।
आप भी चलिए हम लोग का साथ।
সকালবেলা হাঁটার পর আমরা সকালে টিফিনটা করে নিলাম উডুপির কিচেনে, উডুপির রেস্টুরেন্টে। গরম গরম ইডলি সাম্বার আর ধোঁয়া ওঠা চায়ের স্বাদ এখনও মুখে লেগে আছে মনে হচ্ছে, দারুণ। ওই গরম সাম্বারের ডিপ করা ইডলি সাম্বার বড়া দারুণ লেগেছিল খেতে। একরকম একটা সুন্দর সকাল কাটিয়ে বাড়ি ফিরে মনটা আরও ভালো হয়ে গেল।
कुछ बोलना है?
सब ये बेकार है। बहुत टेस्टी ब्रेकफास्ट है। वॉकिंग करके जितना घटाया नहीं उसका डबल हम लोग बढ़ा दिए।
পাঁচ বন্ধু যেখানে থাকে সেখানে এইটুকু ইয়ার্কি ফাজলামি হবেই হবে। চলুন আমরা ওইখানে খাওয়া দাওয়াটা সারি আর এই ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আবার দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.